No, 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 no.
এ ভাই হাই শালার রে, পেটটা গরম হইছে না? হ্যাঁ,
ওরে বাবা রে, ওরে ভাই, আমার বাঁচাইছে, আমি শেষ, আমি শেষ।
কি ভেলাটা তো বসছি আমি। হ্যাঁ এ ভাই, হাই রে আল্লাহ, এ কি বা কি হইছে না?
আমি ভাই, ওরে ভাই বাঁচাও, ভাই বাঁচাও, ভাই বাঁচাও রে, ভাই বাঁচাও রে।
একটা মানুষ নাইলে কি আশেপাশে? হ্যাঁ, এই লোকটারে বাঁচানি দরকার না? হাই রে শালার, আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, কারবারটা কি হইছে না? ইটের মধ্যে পড়ে গেছে কি ভাই না শালা। এ ভাই, তুই যা,
দুঃখ পাইতেছি, দুঃখ দুঃখ পাইতেছি,
ব্যাপারটা তো বুঝতাছি না। হ্যাঁ হ্যালো, আরে বেড়ার কইছ না, রাস্তার মধ্যে বুঝছস? হ্যাঁ হ্যাঁ, একটা লোক মাথার মধ্যে মাথার মধ্যে ইট ভরে থাকা, হয়তো বেশি করে ইট মনে বাইক নিতেছেন যে, এটা তো বক ব্যাক কল, গরিব মানুষ আকল নাই। হ্যাঁ হ্যাঁ, আরে বেটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা, বিশটা ইট কি মাছ নেম যা। হ্যাঁ হ্যাঁ, আপনারা এই যে একটা লোক অটো দিয়ে ভাড়ান বুঝুন, এই লোকটার হয়তো হসপিটাল নিয়ে লাগবে রে, হসপিটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মাথার মধ্যে ভরে থাকা, মাথা মনে হয় কেচ্ছে থাকা।
ভাই বাঁচাও, আমি শেষ, শেষ, আমি আমি শেষ, আমি আমি শেষ হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, বাসায় বাসায় ভাই। আচ্ছা, আপনি একটা অটো পাঠান, আমি এই লোকটারে চিকিৎসা করাই।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে
একটা মাথা মনে করে যাও এই অবস্থা বুঝুন, মাথা তো করে ইয়া হয়ে থাকা, ফাটতে থাকা করে। আচ্ছা আচ্ছা, আমি ইট ছড়াইতেছি, ইট ছড়াই বাগাতেছি, আর আপনি লোক পাঠান, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, লোক পাঠাইতে। আচ্ছা এ ভাই, চিন্তা করি না, আমি আমি নামাইতেছি। বলে সে কারবার রে দিয়া। হ্যাঁ ইস রে, এ ভাই, কর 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 কর। ইস, বলে সে কারবার রে দিয়া। হ্যাঁ,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ও ভাই, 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 আমার বাঁচাও, আমি শেষ, আমার, আমি, আমার মাথা দুঃখ হয়ে যাচ্ছে ভাই।
কি একটা অবস্থা। হ্যাঁ, কারণ কারণ ভাই
ওরে বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, কই ভাই, ও তুমি কই?
ভাই নামাইতেছি নামাইতেছি। সব বলে সে কারবার। হ্যাঁ
ভাই, আমার বাঁচাও, ও বাবা রে, ও বাবা রে, ওরে বাবা।
ভাই, চিন্তা করুন না, আমি ইট নামাইতেছি, ইট নামাইতেছি।
আল্লাহ, আরে সরাও তাড়াতাড়ি, বেড়া ধরো, আরে ধরো।
বাপরে বাপরে বাপরে, কারণ কারণ ভাই,
ওরে বাবা, ওরে বাবা রে বাবা।
কি ভাই দুঃখ শুন লাদা সারা দিন ঠিক আছে।
হ্যাঁ ও মাথা দুঃখ হইতেছি। ও এই ভাই, হ আহ
আচ্ছা আচ্ছা, আর নে ও তো ইট করে নেন খেলে গিয়া কারণ
ভাই আমার একটা বেড়া কেলা বানিয়ে এরকম করছে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সমস্যা সমস্যা নাই।
এরকম বাঁচাইছো, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ করুন, বোন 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 বোন, আর সমস্যা নাই, আর লাগাই না একটা।
হ্যাঁ না আমার লাগতো না, লাগতো না, ইট লাগতো না। আরে দেখি আমি থাকা লাগতো না, লাগতো না,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা দুইটা লেজে বান দেন। হ্যাঁ দুইটা লেজে দেন।
আমি
সর্বনাশ, লোকটা বাঁচাইছি ভালো হয়েছে। হেই গাড়ি কই? ইয়াল্লা গাড়ি বেরিয়ে গেছে গাই খেলো।